স্বামী শিবস্বরূপানন্দ অর্থাৎ মতি মহারাজ বলছেন, মহাপুরুষ মহারাজ বলতেন, আমাদের মা সাধারণ মানবী নন, অবতার বরিষ্ঠের লীলা সঙ্গিনী। ঠাকুরের লীলা পুষ্টির জন্য তিনি নরদেহ ধারণ করেছেন। রামচন্দ্র, কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য সকলের সঙ্গেই মাই এসেছেন, কিন্তু তাকে কে চিনতে পারে? বউটির মতো ঘুমটা দিয়ে থাকতেন। তিনি কৃপা করে না বুঝালে কে বুঝাবে তাকে? মানুষের সৌভাগ্য যে তারা আসেন, কিন্তু মানুষের দুর্ভাগ্য যে খুব কমজনেই তাদের চিনতে পারে। অদ্যাবধি গৌরলীলা করেন গৌরারায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবার পায়। যার দৃষ্টি আছে সে শুধু ঠাকুর ও মাকে চিনতে পেরেছে। যেই মায়ের শরীর দাহ শেষ হলো আর বৃষ্টি শুরু হলো, মহাপুরুষ মহারাজ বললেন, দেবতারা মহামায়ার চিতায় শান্তি বাড়ি বর্ষণ করে চিতার আগুন নিভাচ্ছেন। আজ থেকে এই স্থান মহাতীর্থ হয়ে গেল। সতীর দেহের এক একটি অংশ পড়ে একান্নটি পীঠ হয়েছে, আর আজ সে সতীর সারা দেহটা এখানে দাহ করা হলো। তাহলে বুঝো বেলুড় মঠ কি জায়গা, শুধু পীঠ নয়, মহাপীঠ, মহাপীঠ। জয় মা।